তো হ্যালো বন্ধুরা, আপনাদের ফোনের টাচ স্লো হয়ে গেলে মতো অবস্থায় আপনারা কি করবেন, চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার ফোনটি খুবই স্লো কাজ করছে। তো এমতো অবস্থায় আপনাদেরকে প্রথমে সেটিংয়ে যেতে হবে। সেটিংয়ে গিয়ে সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে টাচ অ্যান্ড টাচ, এইটা এইটা লিখলে, হোল্ডটা লিখলে আসবে টাচ অ্যান্ড হোল্ড ডেইলি, এই অপশানটি আসবে। তো এখানে দেখতে পাচ্ছ লং প্রেসে আছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডস, এটাকে শর্ট করতে হবে। কাজ হয়ে গেছে, ব্যাগে আসতে হবে। আপনার ফোনে টাচ স্পিড হয়ে গেছে, গেছে আমরা দেখে নেব, ওই খুলে যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে আগের ভিডিওতে।